মামা তোমরা তাড়াতাড়ি সাবধান হয়ে নেও, না হলে দুর্ঘটনা ঘটতে সময় লাগবো না। ওইদিকে একটু তাকায় দেখো, ওইদিকে কি ঘটনা ঘটাইতাছে দেখছো? ওই কেক চুরি কইরা খাইতাছে, তাড়াতাড়ি আসো। আরে ভাগ্নে ঠিকই তো কেক চুরি কইরা খাইতাছে। চারিদিকে তাকায়া দেখি কেউ নাই, দ্রুত কেকটা নিয়ে দৌড় দিতে হইব, নাইলে যদি ধরতে পারে তাহলে ডিটেকটিভ এজেন্ট আমার বারোটা বাজাই দিবে। রে বাবা ভাগতাছস কই? এটা হইলো লাভ কেক। লাভ কেক খাইতে অনেক পছন্দ করি আমি। এটা কুকুরের ঘর, কুকুরের ঘরের ভিতরে আজকের মতো লুকায়া বাঁচতে হইব। জোরে একটা দৌড় দেই, হ্যাঁ ও ঢুকতে পারতাছি না। এর লেগেই তো খাওন কমাই দিতে কইছিল মন্টুর বাপে, কিন্তু আমি মন্টুর বাপের কথা শুনি নাই। এখন তো মোটা হয়ে গেছি, এই যে তোমার উপরে লাফায়া পড়ছি। ওরে বাবা রে বাবা, বাক্সর ভিতরে আমি তো থাকতে পারলাম না, বাক্স ফাইটটা বাইর হয়ে গেছি। জেরিও আইতাছে, পালাইতে হইব যেমনি হোক আজকে এই কেকটারে আমার খাইতে হইব। হ্যাঁ আমার এই লাইটের উপরে ঝুলাই দিয়া কেক খাইবো। জেরি তাড়াতাড়ি ধরো ওরে, আজকে ওরা ধরতে হইব, নাইলে ওই কেক খাইলে পরে ম্যাডামের কাছে আমরা কি কমু। এই তো পাইছি বল, বল দিয়া তোরে আজকে সাইজ করমু। এই ল। ওরে বাবা রে বাবা, পইরা গেছি, কেকটা বাঁচাইছি। এবার ছুটে পালাইতে হইব, দৌড় একটা লাগাইতে হইব। ভাগ্নে নিজের দোষে নিজে মরছি, আজকে তো আর কিছু করার নাই। ওরে বাবা মাথাটা ঘুরতাছে। যাই হোক আজকে ধরতেই হইব, ডিটেকটিভের চাকরি পাইছি, যেমনি হোক এই কেকটা উদ্ধার করতে হইব। হ্যাঁ আমার কেক লইয়া লইছে, এই যে কেক আমার হাতে, আমি জিততে গেছি। দুষ্ট টম, তুই আমার কেক নিছস, আজকে তোরে দেখ আমি কি করি। তোর এত বড় সাহস আমার কেক নিছস, দাঁড়া আমি কেক নিয়ে ভাগমু। এ জায়গায় দাঁড়ায় থাকলে তো তুই আমারে ধরবি, আমি তো এই জায়গায় দাঁড়ায় থাকতাম না, আমি ছুটে একটা দৌড় দিমু। মামা দাঁড়াও, তোমার আজকে ফালাইয়া দিমু, তুমি কেক নিয়ে কই যাইতেছো? আমি অনেকদিন ধরে শখ করে আসিলাম এই লাল কেকটা আমি খামু। ওরে বাবা আজকে ভাগ্নে আমার উষ্টা দিছে। জেরি তাড়াতাড়ি কেকটা ধরো। টম আমি তো কেক ধরতে পারতাম না, তুমি আজকে তাড়াতাড়ি যেমনি হোক কেকটারে বাঁচাও। ওরে বাবা পইরা গেছি, আজকে মনে হয় কেকটা ভর্তা ভর্তা হয়ে যাইবো। এই কেকটা ভর্তা ভর্তা হইলে কেকটার কোনো দামই থাকবো না। সৃষ্টিকর্তা কেকটারে তুমি একটু বাঁচাইয়া দাও। চিন্তা কইরো না টম, সৃষ্টিকর্তা কেকটারে বাঁচাইয়া দিব। কেকটা এবার আমি ধরবো, ঠিক আছে? তুমি কোনো চিন্তা কইরো না, আজকে কেকটারে আমি ধইরা বাঁচাইয়া দিছি। ওরে বাবা কেকটা অবশেষে মনে হয় বাইচ্চা গেল। হ কেকটা বাইচ্চা গেছে, কিন্তু তোমাগো হাতে যাইবো না, কেকটা এবার সোজা আমার পেটের ভিতরে যাইবো। এ কয় কি কেক বেল ওই খাইবো? জেরি তুমি কি কও, আমরা কি জিততে পারমু? না মনে হয় জিততে পারমু না। দাঁড়াও কেকটা এক্ষুনি আমরা খাইয়া নিমু। হ্যাঁ কি করলো শয়তান বেডি, তুই কেকটা খাইয়া নিছস, তুই একদমই ঠিক করস নাই আজকে।
আমরা আজকে একটা কম্পিটিশনে নামছি, এই কম্পিটিশনে জিততে পারলে আমি সুন্দরীরে পামু। জেরি আমারে সাহায্য করবো, জেরি আমার বন্ধু হয়ে গেছে। ঠিক আছে সুন্দরী, বাঁশিতে ফু দাও। ঠিক আছে, আমি বাঁশিতে ফু দিছি, তোমরা এই মুহূর্তে বলটা তোমাকে হাতে নিয়ে নাও। এই যে নাও, বাঁশিতে ফু দিছি, বল দিয়ে দিছি। আবুল, আমি বল ধরছি। ওই তুই বল ধরলি কেমনে? বল তো ধরছি আমি। এই নে জেরি, আজকে তোরে পানির ভিতরে ডুবাই দিয়ে আগে তোরে মারমু, না হলে তুই টমেরে জিতাবি। দাঁড়া। ও মা, আমি পানির ভিতরে ভাইসা আছি। টমের আমার সাহায্য করতে হইব যেমনেই হোক। ঠিক আছে জেরি, তুমি বলটা আমারে দাও, বলটা আমার হাতে দাও, আমি এক্ষুনি জিতবো। এই যে বলটা আমি নিছি, এবার আমি জিতবো। দাঁড়া, তোরে জিতাইতাছি। এইবার নে, তোর বেলুনের হাওয়া বাইর কইরা দিছি, এবার তুই কি করবি? ওরে আমার হাঁসটা তো ছোট হয়ে গেছে, হাঁস এত ছোট হয়ে গেল কেমন করে? আমি তো আর জিততে পারতাম না। সুন্দরী, আমি কি তোমারে পাইতাম না? সুন্দরীরে পাইতে হইলে সব কিছু থেকে জিততে হইব। তুই একটা বোকা, তুই ওই জায়গায় থাক, আমি সুন্দরীরে পামু। এই যে আমি গোল দিয়া দিছি, আমি এক গোল দিছি, আমি সুন্দরীরে পামু। এইবার নে, তুই ওই জায়গায় বসে থাক, আমি আরামে এই জায়গায় শুয়ে থাকি। আহা, সুন্দরী এখন থেকে আমার। কি সুন্দরী তোর কিছুতেই হইতে পারে না। জেরি, আমি কি হার মানমু? জেরি, আমার বেলুনের হাওয়া বাইর হয়ে গেছে, এই হাঁসটা টানতাছি, তারপরেও হাঁসটা হইতেছে না ঠিক। তুই হাঁসের নিয়ে টানাটানি কর, আমি আর একটা গোল দিয়া সুন্দরী পাইয়া নিমু। ওরে বাবা জেরি, আমি মনে হয় হাইরা যামু। আজকে আমার সাদা পতাকা বাইর করতে হইব। অবশেষে আজকে টম হেরেই গেল। জেরি, তুমি আমার বন্ধু হয়ে কিছু করতে পারলা না। ঠিক আছে, আমি সাদা পতাকা উঠাইছি, এখন থেকে আমি হাইরা গেলাম। না টম, তোমারে আমি কিছুতেই হারতে দিতাম না, তুমি জিতবা, তুমি এইরকম হইও না। দেখো আমার বন্ধু আইছে, আমি আইসা পড়ছি, তোমরা কোনো চিন্তা কইরো না। বন্ধু জেরি, আমি তোমার সাথে খেলতে আইছি। আরে বন্ধু, তুমি চইলা আইছো। টম, তোমার এর লেগেই কইছি, কোনো প্রাণীরে তুমি খাইও না। তুমি যদি এটারে খাইয়া নিত তাহলে এটা তোমারে কোনোভাবে সাহায্য করতে পারতো না। এই যে বন্ধু, তুমি আজকে টমকে সাহায্য করবে। ঠিক আছে, আজকে আমি টমকে সাহায্য করব। টম, তুমি কোনো চিন্তা করো না, আমি সুন্দরীরে পাইতে তোমারে সাহায্য করবো। ঠিক আছে, ধন্যবাদ। সাদা পতাকা তুই উইরা যা, আজকে আমি সুন্দরীরে পামু। আহা, কি আনন্দ লাগতেছে। বল খেলতে আমি অনেক পছন্দ করি, আজকে আমি পানির ভিতরে বল খেলমু। ওই বেটা আবুল, তুই এই জায়গায় কি করতাছস? তাড়াতাড়ি বল দে। আরে কে জানি পানির ভিতরে লাফ দিল মনে হয়। কে? কাউরে তো দেখতাছি না। আরে আমার বল কই গেল? আমার বল চুরি হয়ে গেছে। হ্যাঁ, ওইটা আবার কি কালো কালো দেখতে? ওরে বাবা, কি জিনিস ওইটা? মা, এটা বুঝতেই পারতাছি না। এই নাও, তুমি তাড়াতাড়ি বল নিয়ে গোল দাও। কি রে মফিজ, তুই কি বুঝতে পারতাছিস ওইটা কে? না রে আবুল, আমি তো বুঝতে পারতাছি না। টমের একটা বন্ধু মনে হয় আইছে। এই লও, তোমার বেলুনে ফু দিয়ে আমি ফুলাইয়া দিছি, এইবার তুমি সুন্দর কইরা জিততে পারবা। সবাই মিল্লা হাততালি দাও, এবার টম জিততে যাইব।